To you.
কাটো কাটো।
Happy birthday. Bus bus bus.
ওরে আল্লাহ, এই কত দিকে একটা দাঁড়াও, একটু কাইটা খাওয়াই দাও।
To you. ছাড়।
পরে একটু কাইটা দিতে, অল্প একটু কাইটা খাওয়াই।
ওকে।
কি করলি না?
ঠিক আছে, একটু খাও।
অল্প একটু টুকরা খাওয়াই দাও।
বাস।
আরে আস্তে আস্তে।
তানসুরে খাওয়া দে। একটু করে দে না, একটু করে খা।
নে, তুমি ওরে খাওয়াই দাও।
তুমি একটু কাটা চামিচ রাখতে পারো না, এখানে খালি হাতাহাতি করতেছো, কাটা চামিচ নাও।
আরে তুই একটু খাওয়া রে বোকা। তুই আস।
আরে বাবা, তুই এরকম করতেছ, অল্প একটু ধইরা খাওয়াই দাও। অল্প একটু
না ধরো।
অল্প অল্প।
কাটছি না, কাটা জানিস লাগবে না।
তো তুই ওরে খাওয়ালি না ভাইয়া রে। বাস, তুই খাওয়া, আপরে তুই খাওয়া দে।
হাতাহাতি।
খাওয়া দে।
আমার খাওয়াই তো নাই, আস্তে আস্তে।
হ্যাঁ একটু খাওয়া দে। হ্যাঁ একটু খা।
এই তো, এই তো।
কোন জায়গায় দিলি একটা?
হ্যাঁ হয়েছে, ঠিক আছে দোস্ত, ঠিক আছে।
তোর আপু,
বাবু ঠাকুর আব্বা।
আব্বু খাওয়া যায়, ভিডিও করো। Thank you, thank you কাকু। খাও না, খা আমি।
তুই এটা একটু খাওয়াই দে।
বাস ওকে।
এই যে মা, একটু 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 একটু। এটা তো সাথে শোনো।
দাঁড়াও, এখন না।
এত মনে হয় অল্প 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 অল্প। বাবা রে বাবা,
আসো আসো।
অল্প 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 খা, অল্প খাবা। হেঁটে দাও তার ইশারে। আন্টিরে খাওয়া দাও, তুমি বারো একটু বাইরে দাও। হ্যাঁ ওরে দে, তফিকে দে, তফি খাওয়া দাও। আর তুই তফি হাতে দে, হাতে দে, হাতে দে। আরে তফি খাওয়া দে আন্টি রে।
আরে এটা আমার খাওয়াই দিতে নাই।
থাক থাক।
খালি বলে আকবা
মাইয়াটা অমুকলেস, পোলাটা অমুকলেস।
কিরে, এই বল কি ইয়া করুম, উঠাইলাম।
না, আঙ্গালা
বল একটা করে খাও, সাবাও।
তুমি খাইবা? খাইবা?
আঙ্গালা
নাও, তুমি একটা খাও।
কামড় দে।
ধরো,
এটা খাওয়ান যায় নাকি? আমার যদি পাথর
বল কি রে
তুমি খাইবা একটা? নাও।
খায় তো এগুলি, তুই
খাও, কামু দাও।
আচ্ছা, এখন না খাইলে পরে খাইও, এখন রাইখা দাও।
মিষ্টি মিষ্টি।
এটা তো পাথরের, এটা পাথরের।
মিষ্টি না? হ্যাঁ হ্যাঁ, মিষ্টি না,
কিছুই তো না,
ও এটা তো চান্টু পাম আর্টিফিশিয়াল।
আর্টিফিশিয়াল।
আমরা তো পাথরের।
তোমার ঠকাইছে।
আচ্ছা, না না, এটা খাওয়া যায় তো।
এটা খাওয়া যায় না, খাওয়াটা না এটা। দেই যে প্লাস্টিক অনলি, দেখছো?
প্লাস্টিক তো। তুমি খাও, তুমি খাও তো একটা।
এটা খাওয়ার না, মাথা খারাপ।
কি কয় না, এটা খাওয়া যায়।
কামড় দেবে, তাসে কামড় দিছে, তাসে কামড় দিছে। কি এটা
এটা পাথরই।
আছে? এটা
মানুষের মতো তৈরি হয়ে যাও। হ্যাঁ,
মানুষ হয়ে গেছে।
ওই যে ওর নানি আইছে,
আব্রাকাডাবরা, এখানে ডাইনোসর বানিয়ে দাও।
হ্যাঁ
ওর নানি আইছে।
না নানি নিচে
আব্রাকাডাবরা, শিগগিরই মানুষের মতো
আইসে
না, ওই নিচে, ওই নিচে আড্ডা মারতেছে।
নরমাল হয়ে যাও।
হইছে
কাম করে খাইতেছি।
না, ওইটারে না।
এত বড় মুখে দেয় কেউ? কিছুটা খাইতে পারো না। আবরা কাডাবরা, ওকে এখন হাতি বানিয়ে দাও।
এটা ইগল পাখি বানিয়ে দাও।
আমি চাইছিলাম চকলেট দিতে, এই ছাড়া কয় ভ্যানিলা।
আমাকে ঠিক করো।
চকলেট দিয়ে মজা লাগতো বেশি, মিষ্টি বেশি হয়ে গেছে না? মিষ্টি বেশি লাগছে না?
হ্যাঁ
মিষ্টি বেশি না খেতে?
মানে আমি চকলেট দিতে কইছিলাম। এই
এটা কি খেচ্ছ তুমি? নাম কি?
বিরিয়ানি, গরুর মাংস বিরিয়ানি।
কিসের বিরিয়ানি? কে রান্না করছে?
আম্মু
খাইছো? খাই দাও তো কেমন? একটা মাংস খাই দাও, কেমন কেমন আম্মু?
ভালো।
খুব ভালো হয়েছে? গুড, তত ভালো লাগবে।
টিস্যুটা দিয়ে দে তো, টিস্যুটা দিয়ে দে, সরাই লাই জাগো।
খা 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 রে, খা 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 খা।
শসা লইবা তানিশা? লও।
হুম।
নাও।
কারণ মাংস আচ্ছা। এই তুমি কি মাংস দেখো না?
নাও।
ইয়ে মাংস
হুম।
তানিশা, তানিশা, খাবার কেমন হয়েছে?
ভালোই লেগেছে,
এখান থেকে, এখান থেকে, এখান থেকে বলো কেমন হয়েছে খাবার?
ভালোই লাগছে।
ভালো?
হুম।
আচ্ছা আফরিন, তুমি মুখে দাও, খায় কেমন হয়েছে বলো আমাকে।
না খাই ভালো।
তাড়াতাড়ি গিল, ভিডিও বড় হইতেছে। ইতা মজা নি, ইতা বালা। আচ্ছা এবার আমি একটু খাই। এ হচ্ছে গরুর মাংস গাইস। এটা হচ্ছে আমার ভাইগনা,
কাঁচামরিচ আছে, কাঁচামরিচ
আমার ভাইগনা তৌফিকের জন্মদিনের খাবার, স্পেশাল খাবার, বিফ বিরিয়ানি উইথ সালাদ।
আর পারবে না।
দেখতে পাচ্ছেন সালাদ। এখন আমরা বিরিয়ানির রাজ্যে হারিয়ে যাব।
আমরা নামি।
আমরা সবাই খাচ্ছি একসাথে। সো একা না বলে সবাই নাম সবাইকে মেনশন করা উচিত। এরকম একটা লোকমা হলে কেমন হয়?
হোটেলে লেবেল পাকা
ফার্স্ট ক্লাস।
অমন টমন বুঝি না আমি।
এই যে গরুর মাংস, পুরান ঢাকার হানিফ বিরিয়ানি ফেল। আহ, অনেক মজা।
না খাই।
এটা আমার ভাগনা তৌফিকের জন্মদিন উপলক্ষে একটা আয়োজন, বিশেষ আয়োজন।
আবার লেবু
দেখেন এক একটা খাদক বিরিয়ানি পায়া দুনিয়া সব কিছু ভুলে গেছে। আমি কে?
আপনি নে কয়দিন ধরে খালি পোজ দেয়।
রাজাকার রাজাকার।
আমি রাজাকার। এই এই যে আমি কে আর তুমি কে?
মায়রা।
হুমায়রা, তুমি রাজাকার। তাহলে তুমি কুল্লুস ওসমানের কি নাম? কি মেয়েটার নায়িকার নাম কি নাম? আম্মু নামটা বলো। এই বুড়ি
কি জানি নাম।
এমনি খাওয়ানোর মধ্যে আছে।
নামটা বলো, নামটা বলো।
আরে তুই খাস রাখে, ঠান্ডা হয়ে যাবে।
খাবানে খাবানে, ডাকে ডাকে,
হ্যাঁ কি হয়েছে? কি কও?
হুদা ডাকাডাকি করে, হুদাই আয় শিল্পী আয় শিল্পী সারাক্ষণ।
আমার খাবার নিয়ে আবার কারো দিয়ে দিবি।
না না না, হের অভ্যাস খারাপ।
কি কয় খান দেখা।
খাবো।
ইয়ে লও, মাংস লও হইছে না?
হুম।
ফ্যান্টাস্টিক। যতই আমরা বাইরে যে খাই, ঘরের স্বাদের মজাই আলাদা।
বাপের গেছিলাম আলু মেশিন কিনে আনতে, কিনাটা
না না,
কিনা তো ঘরে বানানো মজা হয়েছে।
ভাল লাগে না, কিনাটা জানি কেমন লাগে।
বাসার খাবার তৃপ্তি আলাদা। দোকান থেকে কিনে এনে খাইতি না, এক কোনা পড়তো না। এনে অল্প খাবি তা পেট ভরবো। কি বরকত আছে না একটা?
হুম,
তুই না গেলে গিয়া
তৌফিককে খাওয়াই এখন, তৌফিককে খাওয়াই।
এ তোর মায়ের এক লোক দে, এ তোর মায়ের এক লোক খাওয়া দে।
আরে এটা কি
गिल बाबा गिल, प्यार से गिल, थोड़ा सा गिल, आहिस्ता गिल। কেমন হয়েছে?
মজা।
খা, আছে আমার বড়া।
রাখুন না।
চিনছো তাহলে? গুড। আমি কে? হ্যাঁ, মরে মুখে বোবা আছে গা।
আরে জিগাও।
এটা কে? তুমি কে? তোর মারে তুই আন্দা।
তুমি আমার জন্মদিনে বিরিয়ানি রান্না করেছো?
আব্বা কেমন হয়েছে খাবার? মজা? গরু মাংসটা খাইছো? অনেক অনেক মজা।
এভাবে বলো, এই যে এইভাবে বলো, এই যে
মজা হয়েছে? ওটা ফালা, ওটা ফালা। দেখ তোমার খাওয়া দে, দেখ তোমার খাওয়া দে।
কি নাও, এটা নাও।
আম্মু আপু, এই আম্মু খাওয়া দিছে, খাও, খাই বলবা কেমন হয়েছে। হ্যাঁ, হাতে দেখো, হাতে দেখো এমনি কেমন হয়েছে? এমন এমন মজা হয়েছে? তুমি আব্বুরে পুরো ধরা দিবা মিয়া। ঠিক আছে। ও শান্তি শান্তি। খাও তুমি খাও, তারপর আমি খাও।
তুমি আগে খাও।
খাও, একই হলো, খাও না। ঠিক আছে, সব ঠিক আছে।
দাদা নিশা
ফালা দিব, ফালা দিব।
লাস্ট হয়েছে রে।
অরিজিনাল বিরিয়ানি লাভার, সবার পরে নিছে, সবার আগে শেষ। আর আমরা কোন সময় মিশি এখনো হাতে আছে। খাবা মাংস খাবা।
খা। কি খাচ্ছ তুমি?
আমি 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 বহুদিন পর আমার ভালোবাসা মানুষকে ফিরে পেয়েছি। এটা আমার ভালোবাসা, এই যে বিরিয়ানি। Where's my ঠান্ডা? Video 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 video.
7 up কিন্তু।
বাংলা। আল্লাহ বাঁচা দিছে। इतना झाल, इतना झाल, हमको रुला दिया, सुला दिया, ढिका दिया।
এটা লোকে
আর না গাইস, আমি আর পারব না,
তোমাকে পারতেই হবে, খাও খাও।
অল্প একটু দুটা করছি, আর পারব না।
দুটো করসকে, দুটো করসকে, হ্যাঁ
জেট কি আইছে
পানি খা, সেভেন খেতে পারে
শেষ, আর নেই।
খালি পেটটা খালি খালি
তুমি খাও আমারটা, খাও তুমি ভিডিও কাটস কে
না খাও।
তানিশা জানা বেড়ে পড়ে আমারে।
অর্ধেক কেক খাই পেট পেট ভরে লেছে।
आह, जिसने भी ये बिरयानी बनाया उसको को अल्लाह ताला धनी बना दो। হ্যাঁ, এই যে যার যার উপলক্ষে খাইছি, ছুটে দেখা দাও। এই তফিক কেমন হয়েছে? বেজে সেভেন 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 হ্যালো হ্যালো,
ওর গ্লাসে দে, ওর গ্লাস, ওর গ্লাস
হইছে হইছে, খাও খাও একটু খাও। আব্বা কেমন হয়েছে? আম্মু কেমন রান্না করছে?
পরে দিতি সেভেন আপটা।
থাক। আম্মু কেমন হয়েছে রান্না? ভালো মাসিদা? ওকে, আমার খানা দানা শেষ। আজকের ব্লগ এখানে শেষ। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হব। Good night.
Bye bye.